আলাইকুম দর্শক, আমরা একদম হাটের লাস্ট পর্যায়ে এসে দাঁড়িয়েছি। আমরা এতক্ষণ দেখলাম যে গরুর হাটের কি অবস্থা। আমরা গরুর হাটের পাশাপাশি সামনে ঈদ সামনে রেখে আমরা যে মশলা পট্টিতে আছি, মশলার কি পেঁয়াজের দাম কেমন হচ্ছে, রসুনের দাম, এ সম্পর্কে একটু আলোচনা করব। তো এই মুহূর্তে আমরা মশলা পট্টিতে আছি। মশলা পট্টিতে এখানে এক বড় ভাই আছে, ভাইকে জিজ্ঞেস করব যে আজকে পেঁয়াজের রেট কত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
পেঁয়াজের দাম কেমন আজকে?
পেঁয়াজের দাম 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আর হচ্ছে মরিচের দাম?
মরিচ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের দাম 50 টাকা কেজি, মরিচের দাম 300 টাকা কেজি এবং হচ্ছে রসুনের দাম কত টাকা কেজি?
রসুন 120 টাকা কেজি।
120 টাকা কেজি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আজকে বাজারে যে কন্ডিশন, সে সম্পর্কে আপনারা একটু দেখলেন যে পেঁয়াজের দাম 50 টাকা কেজি, পাশাপাশি হচ্ছে মরিচের দাম 300 টাকা কেজি। মরিচের দামটা একটু হচ্ছে বেশি আছে এই মুহূর্তে, তাছাড়া সবই হাতের মুঠোয় আছে। তো ভাই, আজকে হচ্ছে ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো চলছে। ঈদ সামনে, ঈদ রেখে যে ব্যবসা আপনারা আশা করছিলেন সেই ব্যবসা চলছে তো?
হ্যাঁ, চলছে।
ব্যবসায় কোনো সমস্যা নাই?
না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীন দেশে কোনো সমস্যা নাই, ব্যবসা বাণিজ্য একবারই উড়াধুরা করছে। সামনে ঈদ রেখে যেটা এরা ভয় ভয় করতো দোকানদার, সামনে ঈদ, কোনো সরকার নেই, এখন তত্ত্বাবধান সরকার আছে, যে একটু ভয়ে থাকবে যে কখন কে এসে মেরা দেয়, ভাঙিয়ে দেয়, এ ভয়টা নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সীমিত আকারে হালকা পাতলা লোক, লাস্ট একবারই ঈদের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি আমরা হাটের। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন আকারের, বিভিন্ন কোয়ালিটির সম্পূর্ণ মাল আছে, মশলা আছে, আপনারা নিয়ে যেতে পারবেন একদম স্বল্প মূল্যে। আমরা আছি একদম হচ্ছে লাস্ট পর্যায়ে আমরা আছি সোনাইচন্ডী হাটে, চাঁপাইনবাবগঞ্জের একটি ঐতিহ্যবাহী গরুর হাট সোনাইচন্ডী হাট। এই হাটে গরুর হাটের পাশাপাশি মশলাও আছে, তারপরে আছে যা আপনার হচ্ছে প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস এই হাটে আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, এই মুহূর্তে লাস্ট পর্যায়ে দেখতে পাচ্ছেন বেচকিনার অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, হালকা পাতলা দর্শক নিয়ে বেচকিন চলছে, কারণ সূর্যটা ডুবু ডুবু হয়ে আছে। বিকাল এখন বাজে প্রায় 5টা পার হয়ে গেছে। এই মুহূর্তে জনগণ দেখতে পাচ্ছেন হাটের একদম লাস্ট পর্যায়ে যা হয় আর কি, ব্যবসা চলছে রাম রাম। আমরা একটু চলে যাব এখন হচ্ছে অন্যদিকে, দেখা যাক অন্যদিকের ব্যবসার কন্ডিশন কেমন। এদিকে এক বড় ভাই আছে, একদম হচ্ছে ফাঁকা, যেখানে হচ্ছে কোনো কাস্টমার নাই। আসসালামু আলাইকুম ভাই, আজকের ব্যবসার পরিস্থিতি কেমন?
ভালো।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। তো হচ্ছে আদার দাম কেমন আছে? আদা কত টাকা কেজি?
দাম 120 টাকা কেজি।
120 টাকা কেজি। পেঁয়াজ?
পেঁয়াজ 50 টাকা কেজি।
50 টাকা কেজি। এদিকে হচ্ছে যে নিত্য প্রয়োজনীয় মালগুলো দেখতে পাচ্ছেন, সেই নিত্য প্রয়োজনীয় মালের দাম একদম সীমিত আকারে আছে, আপনারা যে কোনো নিতে পারবেন। বড় একটি দোকানে চলে এসেছি। এই দোকানে আমরা যে ছোট ছোট আকারে যে নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, যেমন আছে এলাচ আছে, কাঠ আছে, এদিকে হচ্ছে গুঁড়া আছে, হলুদ আছে, এই দামগুলো আমরা একটু জানবো সামনে ঈদকে রেখে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার আজকে বেচা কিনা কেমন অবস্থা?
মোটামুটি চলছে।
মোটামুটি। সামনে ঈদের যে ব্যবসা আশা করেছিলেন সে ব্যবসা হচ্ছে না হচ্ছে তো কম?
হচ্ছে, আর কি বলবো ভাই?
হচ্ছে। যাই হোক দর্শক, এর মধ্যে দেখতে পাচ্ছেন মোটামুটি বেচা কেনার অবস্থা খুব ভালো না, খুব খারাপও না। এই মুহূর্তে সামনে যে ঈদ যেটা আশা করেছিল সে আশাটা পূর্ণ হয়নি, ভাইয়ের মন খারাপ। তো আমরা একটু দাম সম্পর্কে একটু জানবো। এখানে এলাচের দাম কত ভাই? এই এলাচের এটার দাম কত কাঠ?
450 টাকা কেজি।
450 টাকা কেজি। আর এদিকে এলাচ গুলা ছোট ছোট এলাচ, বড় এলাচ?
4800 টাকা কেজি।
3900 টাকা কেজি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাচের দাম 3900 টাকা কেজি। যাদের সামর্থ্য নাই তারা এই এলাচ খেতে পারে না, এজন্য এত দাম। এখন হচ্ছে ভারতে যে ইম্পোর্টের অবস্থা সেগুলো বন্ধ আছে, বাংলাদেশে কোনো ইম্পোর্ট হচ্ছে না, এজন্য এত দাম। তো ভাই, হচ্ছে মরিচের গুঁড়ার দাম কেমন আছে?
ভালোই দাম আছে, 100 টাকা পোয়া, 400 টাকা কেজি।
400 টাকা কেজি। হলুদ গুঁড়া?
300 টাকা কেজি, 75 টাকা পোয়া।
আচ্ছা, ধনা গুঁড়া?
ধনে গুঁড়া 220 টাকা কেজি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ধরা গুঁড়া সব মোটামুটি দামের মধ্যে আছে। কৃষক কিনে খাওয়ার মতনই আছে, খুব বেশি দাম নাই। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম কাকা, আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
হ্যাঁ, আক্কেলপুর।
আক্কেলপুর থেকে এসেছেন। আপনি হচ্ছে আজকে এই নিত্য প্রয়োজনীয় বাজারে এসেছেন নাকি? আপনি কত টাকা বাজেট এখন রাখছেন এই আজকে যে প্রয়োজনে?
ওর বাজেট অত হিসাব নাই, আপনার হিসাব করে নিতে হবে সব।
নাই। হ্যাঁ, হিসাব করে নিতে হবে। দেখছেন দর্শক, কৃষক মানুষ হিসাব করে নিতে হবে, হিসাব করে সংসার চালাতে হবে। আজকে খুব আহামরি বাজার করলে হবে না, কারণ 500 টাকার মধ্যে দেখা গেল যে যত যা আছে সামনে ঈদকে রেখে যত নিত্য প্রয়োজনীয় জিনিস আছে সবগুলো সম্পূর্ণ করতে হবে। মোটামুটি আছে আজকের বাজারের দাম এবং মান। আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট একবারই ঈদের লাস্ট পর্যায়ে আজকে যে এখন লাস্ট একবারই বিকাল হয়ে গেছে, এখন বিকাল 5টা প্লাস বাজে, 5টা পার হয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হাটের জনসংখ্যা খুবই কম, খুবই তারা ভাবছে যে ঈদের যে হাট, যে ঈদে হাটে বেচে কিন হয় সেই বেচে কিনা নাই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা চাঁপাইনবাবগঞ্জের একটি ঐতিহ্যবাহী হাট, গরুর হাট, সোনাইচন্ডী হাট। এই সোনাইচন্ডী হাটের মশলাপট্টিতে।